সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব চট্টগ্রাম বোর্ড 2024-এর 2 নম্বর অঙ্কটি। তবে এই 2 নম্বর অঙ্কটিতে আমি এই গ নাম্বারটা আপনাদের সাথে আলোচনা পরবর্তীতে করব যখন আমি অনুপাত সমানুপাত অর্থাৎ অধ্যায় 11-তে যাই। কেননা আমি যদি এই অধ্যায়টা নিয়ে ক্লাস করতে যাই আজকে, দেখা যাবে যে ক্লাসটা আমার প্রায় 30 মিনিট পার হয়ে যাবে, ততক্ষণ আপনাদের আসলে ধৈর্যটা কুলাবে না। আর তাছাড়া এটা চতুর্থ অধ্যায়ের অঙ্কও না, সেজন্য আমি এই অঙ্কটা আজকে আলোচনা করছি না। ক নাম্বার দেওয়া আছে লগ 0.00 অর্থাৎ 4 0 569 এর পূর্ণক ও অংশক নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা হলো সাধারণত আপনাদের বইয়ের নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 4.3 এর অঙ্ক, 4.3 এরকম অঙ্ক অনেক সময় আসে। তো এখন আমাকে এটার পূর্ণক বের করার জন্য, এটার পূর্ণক ও অংশক বের করার জন্য আমাকে অবশ্যই সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে আমাকে প্রথমে যেটা করতে হবে, অন করার পর লগ লিখে এই অ্যান্সার এটা ক্যালকুলেশন করতে হবে। লগ লিখে যখন আমি ক্যালকুলেশন করব, অর্থাৎ এসি দিয়ে ক্যালকুলেটর যখন অন করব, এসি অথবা অন দিয়ে ক্যালকুলেটর অন করার পর আমি লিখব লগ। লগ কত লিখব? এই এটা 1 2 3 4 5 6 9 ইকুয়াল টু, আমি যখন এভাবে ক্যালকুলেশন করব আমার আনসারটা আসবে 4.2448। আমি যখন এভাবে করব আমার ক্যালকুলেশন করলে আমার আসে -4.2448877। হ্যাঁ, এই কাজটা একদম সহজ, আপনি সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে বসলেই এভাবে আপনার মানটা আসে। আমি মনে করি সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারে না এরকম তো ক্লাস 9-10 আসলে স্টুডেন্ট থাকার কথা না, 9-10 স্টুডেন্ট থাকবে না। -4.2448877 ইকুয়াল টু 5-এর চেয়ে যেহেতু ছোট সেজন্য 5 -5 -5 লিখতে হবে প্লাস। হ্যাঁ, তাইলে -5 এর সাথে কত যোগ করলে আমি এটা পাবো?
আমি লগ দিয়ে যখন ধারাটা ক্যালকুলেশন করব আমার মানটা আসে এটা। তাহলে এটা হলো কার চেয়ে বড়? -5-এর চেয়ে বড়। যে -5-এর চেয়ে বড় সেজন্য আমি এই মানটা বের করার জন্য -5-এর সাথে এটা কি করব? যোগ করব। এটা যোগ করলে আমি এই মানটা পাই। হ্যাঁ, এই মানটা পাওয়ার পর এখন এখানে পূর্ণক হলো -5 আর অংশক হলো এই অংশটা। আশা করি আমি বুঝাইতে পারছি বিষয়। -5 মানে পাঁচবার, পাঁচবার বলতে বোঝায় যে -5, এবং অংশক 0.7551123, এটাকে বলা হয় অংশক। এভাবেই আপনি ধনাত্মকেরও বের করতে পারবেন পূর্ণকার অংশক, ঋণাত্মকেরও আপনি বের করতে পারবেন। হ্যাঁ, এখন আমি আপনাদের সাথে খ নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করব। খ নাম্বার ধারাটা হলো এভাবে, এখানে হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না, এখানে 1.44 1 পয়েন্ট, ঠিক আছে। এখন এই অঙ্কটা খুব জটিল একটা অঙ্ক, যদিও এমনি সহজ, কিন্তু এগুলো বসাইতে খুব সতর্কতার সহিত বসাতে হবে, কেননা একটা মাইনাস প্লাস ভুলের কারণে বা একটা অক্ষর না লিখলে বা বেশি লিখলে দেখা যাবে যে পুরো অঙ্কটাই আমাকে নতুন করে মুছে আবার করতে হবে। তো আমি শুরু করছি, এখানে যা আছে তাই বসাই দিলাম। এখানে -3 আছে, ইনভার্স 3, ইনভার্স 3টা সূত্র অনুযায়ী এখানে চলে আসে। এই অঙ্কটা আমি এর আগের ক্লাসও আলোচনা করেছি। -3টা এখানে যদি চলে আসে, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। আমাকে আবার 3টাকে নিয়ে যাইতে হবে। তো এতবার আনা নেওয়া না করে আমরা যদি বিষয়টা বুঝি, তাহলে এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস, মাইনাস মাইনাসে কি হয়? প্লাস। তাহলে আমি এটা প্লাস লগ বি কিউব লিখলাম, মাইনাস লগ যা আছে তাই লিখলাম, ভাগ। এখন এখানে 1.44, 1.44 কে আমি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে 1.44 মানে হয় উপরে 144, নিচে হয় 100, উপরে হয় 144, নিচে হয় 100, অর্থাৎ 100 ভাগের 144। এটা সব জায়গায় লগ আছে, লগ যেহেতু আছে আমি লগটা কমন নিচ্ছি। লগটা যদি কমন নিই, এই যে প্লাস থাকলে প্লাসের সম্পর্কের বেলায় গুণ হবে, আর ভাগ বিয়োগ থাকলে বিয়োগের সম্পর্কের বেলায় ভাগ হবে। আর ভাগ মানে আমরা বুঝি বিয়োগের সম্পর্কের বেলায় ভাগ হবে, ভাগ মানে আমরা বুঝি অর্থাৎ নিচে, ভাগ হলে সেটা কোথায় যাবে? নিচে যাবে। লগটা কমন নিলাম, তাহলে root B cube C cube প্লাসের বেলায় গুণ, আর এখানে থাকে বি কিউব, বিয়োগ আছে, বিয়োগের বেলায় ভাগ, ভাগ মানে নিচে, তাইলে রুট বি কিউব। আর এখন আমাকে যেটা করতে হবে, এই root B cube root B cube কেটে দিলাম, থাকলো কি রুট ডি কিউব ভাগ লগ 100কে যদি ভাঙি 10 স্কোয়ার আর 144কে যদি ভাঙি 12 স্কোয়ার হোল স্কোয়ার, এদিকে থাকে 3/4, হ্যাঁ, ইকুয়াল টু লগ লিখলাম, তাহলে নিচে থাকে রুট ডি কিউব। এখানে ডির মান একটা আছে, ডির মান কত আছে? 5 দিয়ে আছে। এই মানগুলো আমি যদিও লিখি নাই আমার বোর্ডের স্বল্পতার কারণে, এখানে বির মান 2 আছে, সির মান 3 আছে, ডির মান 5 আছে, তাইলে ডি মানে হলো 5। এটা আমি লিখব রুট ডি কিউব মানে 5 কিউব, আবার এদিকে রুট আছে না, রুটের বদলে কি বসবে? হাফ বসবে। একইভাবে বির মান হলো 2, 2 কিউব বসালাম, আবার সির মান হলো 3 ইন্টু 3 কিউব বসালাম, আবার রুটের মান হলো কি হাফ, হাফ বসালাম, ভাগ লগ 2 আর 4 এর মধ্যে কাটাকাটি করলে 2 দুগুণে 4, আর 10 দিয়ে 12কে ভাগ করলে হয় 1.2, এদিকে তাকে নিচে 2 উপরে 3। বোঝার সুবিধার্থে আমি উপরে যাচ্ছি। অঙ্কটা খুব সতর্কতার সহিত করতে হবে, কেননা একটু ভুলের কারণে হয়তো অঙ্কটা সম্পূর্ণটাই ভুল হয়ে যেতে পারে। লগটা বসালাম, এখন হাফ সবার সাথে গুণ করব, গুণ করলে হয় 2 এখানে থাকে, 3 বসবে উপরে, 2 বসবে নিচে, ইন্টু 3-র বেলায়ও একই, 3 বসবে উপরে, 2 বসবে নিচে, 5-এর বেলায় 3 বসবে উপরে, 2 বসবে নিচে, ভাগ বাই 2 আগে দিয়ে চলে আসবে, লগ 1.2 আছে, 1.2 বসালাম, ইকুয়াল টু, একটা জিনিস খেয়াল করেন, এখানে সবার কাছে পাওয়া 3/2 আছে, তাহলে 3/2টাকে আমি কি করতে পারি? হোল করতে পারি। 5 লিখে 2 ইন্টু 3, এদিকে 3, উপরে হলো 2, ভাগ 3/2 লগ 1.2 লিখলাম, ইকুয়াল টু, এখন 3/2কে আগে নিয়ে আসবো, লগ লিখলাম, 3 দুগুণে 6, 6কে যদি 5 দ্বারা ভাগ করা হয় তা 1.2 ভাগ 3/2 লগ 1.2 ইকুয়াল টু, সমান সংখ্যক সংখ্যাকে সমান সংখ্যক সংখ্যা দ্বারা ভাগ করলে মান হয় কত? 1। এটার মান যা, এটার মানও তা, তাহলে ভাগফল হবে কত? 1। এটাই হবে অ্যান্সার।
এই হলো অঙ্কটার সমাধান। আরো দুই একটা নিয়মে অঙ্কটা করা যায়। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন, সেটাই মনে করি আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।